সো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। তো গাইস, অনেকদিন পর আমি একটা ভ্লগ নিয়ে আসলাম। তো গাইস, এটা একটা একটু লং ভিডিও হতে চলেছে, তো তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে। আর গাছ সম্বন্ধে আমি কিছু ভিডিও বানিয়েছি, তো গাছ রিলেটেড কথায় আজকের ভিডিওতে আমি কিছু বলবো তোমাদেরকে। তো গাইস, এখন চলছে ঠিক নভেম্বর মাস, তো তোমরা চাইলে ছাদ বাগান এখন থেকে স্টার্ট করতে পারো। তো এখন সিজনটা খুব ভালো, তো হালকা ঠান্ডা অলরেডি, হালকা না বেশ ভালোই ঠান্ডা পড়তে লেগেছে গাইস এখন, এবং গরমও আছে এবং ঠান্ডাও আছে। তো ঠান্ডা প্রায় ভালোই পড়তে লেগেছে। তো তোমরা চাইলে এখন গাঁদা গাছ এবং বিভিন্ন রকমের ফুল গাছ তোমরা নার্সারি থেকে কালেক্ট করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিছু গাছ বীজ বসিয়েছিলাম, তো সেগুলি প্যাকেটিং করেছি। তো আমার কাছে আরও বেশ বীজ আমি বসিয়েছি, কিন্তু প্যাকেট নেই, তো সেজন্য আজকে প্যাকেট আমি কিছু অর্ডার করেছি মিশোতে। তো প্রায় 200টা প্যাকেট অর্ডার করেছি, এখন দেখা যাক কবে আসবে, তারপরে আবার বসাবো। তো এখন মোটামুটি আমি 40 পিস গাছ প্রায় বসিয়েছি, 40-45 পিস মতো। তো তোমাদের যদি কারো লাগে তো নিতে পারো। আমার গাছগুলো প্রায় ডিসেম্বরের দিকে রেডি হয়ে যাবে, ঠিক আছে গাইস। তো তোমাদের যদি কারো লাগে তাহলে কমেন্ট করবে। আর যারা ছাদ বাগান করতে চাইছো তো তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা আজকে বানাচ্ছি। তো গাইস, তোমাদেরকে প্রথমত নার্সারি থেকে কিছু গাছ কিনে নিয়ে আসতে হবে, বেশ ভালো দেখে এবং ভ্যারাইটি হিসাবে কিনতে হবে, ঠিক আছে গাইস। তো ভালো ভ্যারাইটি যদি গাছ কিনো তবে তোমরা ভালো ফল পাবে, ঠিক আছে। তো নার্সারিওয়ালা তোমাদেরকে ঠকিয়ে নিতেও পারে, তো সেই হিসাবে আমি বলবো তোমরা ইউটিউবে বেশি করে সার্চ করে দেখে নাও যেসব ভ্যারাইটিগুলো বেশি ভালো গাছ, তো সেই সম্পর্কে ভিডিওগুলো দেখো। তোমরা যে গাছটা নিতে চাও সেই ভ্যারাইটি তোমরা কিনবে, আর নার্সারিওয়ালাদের কথা শুনে তোমরা কিনবে না, ঠিক আছে। তো তোমরা আগে ইউটিউবে দেখো, ভালো করে সার্চ করবে, তারপর কোন গাছটা তোমরা নিতে চাও সেসব গাছগুলি কালেক্ট করতে পারো। আর আরও যেসব গাছগুলি তোমরা ফ্রিতে বাড়িতে করতে পারবে, তো ওটার আমি বলেছি এর আগের ভিডিওতেও। এবং বোগেনভেলিয়া দেখো গাইস, এটা হচ্ছে একটা বোগেনভেলিয়ার গাছ, বোগেনভেলিয়া এটা। তো এটা হোমমেড আমি তৈরি করেছি, প্রায় 6-7টা আমি বসিয়েছিলাম, তো 2-3টে বিক্রিও করেছি আমি এবং কিছু আমার জন্য রেখেছি। তো ঠিক আছে গাইস, তো তোমরাও চাইলে কিছু কিছু ডাল তোমরা নিজেই ফ্রিতে তৈরি করতে পারবে, সেজন্য কোনো টাকা পয়সা লাগবে না। জাস্ট তোমাকে একটু ফাঙ্গিসাইড কিনে নিতে হবে বাজার থেকে, এক প্যাকেট যদি কিনে নাও অনেক দিন চলে যাবে। তোমার কিছু কিছু গাছে যেগুলো ফাঙ্গাস লেগে যায়, যেমন স্ট্রবেরি গাছে ফাঙ্গাস লেগে যায়, ঠিক আছে। তো সেসব গাছে তুমি ওই ফাঙ্গিসাইড স্প্রে করতে পারো, সেই হিসাবে গাছগুলি খুব ভালো গ্রো করবে এবং ফাঙ্গাসের থেকে হাত থেকে বাঁচাবে। তো দেখতে পাচ্ছ আমি সব গাছগুলোকে ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করি। এটা হচ্ছে একটা হাইব্রিড গোলাপ, এটা একটা আছে, এখানে একটা আছে, ওইদিকে আরও দু তিনটে আছে, ঠিক আছে। তো আমার কাছে প্রায় অনেকই গাছ আছে, তোমরা হয়তো দেখেছো এবং আমাকে যারা ফলো করো তারা হয়তো দেখছো। আর তোমরা গাইস ফলো করছো না, ইউটিউব থেকে দেখো, দেখলেও ফলো করো, সাবস্ক্রাইব করো ইউটিউব থেকে দেখলে, এবং ফেসবুক থেকে যদি দেখো তোমরা, তো অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকো। আমি গাছ রিলেটেড এবং নানান রকমের ভ্লগ ভিডিও আপলোড করি এবং গাছ রিলেটেড ভিডিও বেশি বানাই। তো তোমরা আমার সাথে জুড়ে থাকলে তোমরা ফ্রিতে যে কোনো গাছ তৈরি করতে পারবে, কীভাবে বীজ থেকে চারা করা যায়, কীভাবে তোমার মানে ডাল কেটে চারা করা যায়, সমস্ত কিছু ভিডিও আমি এই পেজে আমি আপলোড করি এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো তোমরা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমার এই ভিডিওটা হেল্পফুল মনে হলে একটা লাইক করে শেয়ার করবে বন্ধুদের মাঝে, আর কমেন্টে জানাবে তোমাদেরকে, তোমরা কমেন্ট করবে তোমরা কোন কোন গাছ নিতে চাও, তো সেই সম্পর্কে আমি ডিটেলে ভিডিও বানাবো, ঠিক আছে। তো আমার কাছে এই মুহূর্তে কী কী গাছ আছে তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। তো এখানে অ্যাডেনিয়াম আছে, তো এগুলো আমার হোমমেড অ্যাডেনিয়াম, তো দেখতে পাচ্ছ এগুলো সব পরস্পর সব হোমমেড অ্যাডেনিয়াম আছে। তো এখানে কিছু আছে, এখানে স্ট্রবেরি গাছ আছে, এগুলো আমি চারা করেছিলাম। এখানে এটাও একটা অ্যাডেনিয়াম, এটা একটু ভালো ভ্যারাইটি। তো দেখতে পাচ্ছ এখানে গোলাপ আছে, বোগেনভেলিয়া, এটাকে কি বলে তোমরা আমার থেকে বেশি জানো, আমার জানা নেই সঠিক। তো এখানে কিছু গাছ আমি বসিয়েছি চারা, দেখতে পাচ্ছ। তো চলো আরও আমার কি কি ফল গাছ আছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা একটা সবেদা গাছ, ঠিক আছে, এটা একটা সবেদা গাছ। এখানে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ, ওখানে একটা জাম গাছ, এটা একটা মৌসুমি লেবুর গাছ। তো এছাড়াও মানে পাতি লেবু যেটা বলি আমরা, পাতি লেবুর গাছ আছে এখানে একটা। এটা হচ্ছে আপেল কুল যেটা গাইস। তো এবছর প্রচুর ফল এসছে, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস ফার্স্ট টাইম আপেল কুলে আমার এত পরিমাণ ফল দাঁড়িয়েছে, তো এর আগে আমার ছিল না। তো আমার এক বছর হচ্ছে টোটাল মানে জার্নি নার্সারি করার। তো দেখতে পাচ্ছ এখানে এটাও একটা মৌসুম্বি লেবু, এটা পেয়ারা, খাজা পেয়ারা যেটা বলে, এটা একটা খাজা পেয়ারা, এটা মৌসুম্বি লেবু, এটাও একটা পেয়ারা গাছ। এখানে একটা ডালিম গাছ আছে, তো দেখতে পাচ্ছ এখানে ডালিম হয়তো দু একটা এখানে দাঁড়িয়েছে ডালিম, দেখতে পাচ্ছ ডালিম দাঁড়িয়েছে। তো এছাড়াও আরও অনেক গাছ আছে, ওখানে কিছু গাছ আছে ফুলের গাছ, তো দেখতে পাচ্ছ ওখানটায়। তো আমার কাছে আরও অনেক গাছ আছে, সেগুলো দেখানো সম্ভব না এখন এমন এক। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, বেশি না ওকে, চলো দেখা হচ্ছে কোনো নতুন ব্লগে।